অনেক দিন যাবৎ পড়েছিল, মানে আমরা এটাকে আর ভাবছিলাম না যে এটা সারতে পারবো। তাই আপনাদের ভিডিও দেখে আমরা এখানে আসছি, এসে দিলাম, খুব দ্রুতই আমরা এগুলোকে সমাধান হিসেবে পাইলাম, খুবই ভালো লাগলো।
থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভাই উপজেলা ভূমি অফিস কালিয়াকৈর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি সমস্যা ছিল?
আসলে ভাই কি বলবো, আমরা এই ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটি আমরা ডেট হিসেবে ফেলে রাখছিলাম, মানে অফিসের অকেজো হিসেবে অনেকদিন ধরে অনেক অনেক দিন যাবৎ পড়েছিল, মানে আমরা এটাকে আর ভাবছিলাম না যে এটা সারতে পারবো।
অনেকদিন যাবত পড়েছিল।
তাই আপনাদের ভিডিও দেখে আমরা এখানে আসছি, এসে দিলাম, খুব দ্রুতই আমরা এগুলোকে সমাধান হিসেবে পেলাম, খুবই ভালো লাগলো। আসলে ভাবতে পারিনি যে এটা আমরা পাবো, ঠিক আছে, এত অল্প সময়ের মধ্যে।
এত অল্প সময়ের মধ্যে। এর আগে তো আপনি অনেকগুলো ল্যাপটপ দিয়ে
এর আগে অনেকগুলো ল্যাপটপ দিয়ে গেছিলাম, সেগুলো আশানুরূপ সবগুলা ভালো রেজাল্ট পাইছি, যার জন্য আবার দিয়ে গেছি এবং এটাও নিয়ে গেলাম দুইটা, আবার দিয়ে গেছি, আরো কিছু বাকি আছে, আশা করি সেগুলো নিয়ে আসবো। ঠিক আছে, আমরা আসলে ভাবতেই পারিনি যে এই অকেজো ল্যাপটপ বা ডেস্কটপ আমরা সারতে পারবো। এখন আমাদের অফিসের অনেকগুলা টাকা সেভ হবে, ঠিক আছে, যেগুলো আমাদের আশাই ছিল না সেগুলো আমরা সলভ করতে পারলাম।
আচ্ছা, অনেকেই আপনার বিভিন্ন জায়গায় গিয়ে আপনার দেখা গেছে বাড়িতে
আচ্ছা, এইগুলা আরেক কথা বলি, এটা আমরা অনেক জায়গায় দেখাইছি, কোথাও কোনো সলভ করতে পারে নাই, কিন্তু আপনাদের এখানে নিয়ে এসে আমরা যেটা সলভ করে দিতে পারছেন আপনারা, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেই
না, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দর্শকদেরকে এটাই বলবো যে আপনারা অনেক জায়গায় অনেক চেষ্টা করছেন, তারপরেও আপনারা এই ইরর সলিউশনে একবার আমার মনে হয় নিয়ে এসে দেখানা, মানে শেষ শেষ চেষ্টা হিসেবে এখানে একবার দেখতে পারেন, আমার মনে হয় ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন।